নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো শুক্রবার আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল ছটা। তো ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম সেরে ছড়া দিয়ে তারপর দেখো এই যে থালা বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এলাম। তো থালা বাসনগুলো গতকাল রাতেও ধুতে পারিনি, কারণ বৃষ্টি পড়ছিল তো তাই। আর আমার যেহেতু বাইরে ব্যবস্থা জলের, তো সেই জন্য রাতে বৃষ্টি হলে আর বাসনগুলো ধোয়া যায় না। তো ওই বাইরে আমি একটা গামলা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো তারপরে যে দেখো সমস্ত থালা বাসনগুলো ধুয়ে এখন গুছিয়ে নিচ্ছি, কারণ এই কয়েকদিন ধরে তো আমাদের এক জায়গায় সব রান্নাবান্না হয়েছে, তো তাই তিন বাড়িরই থালা বাসন এক জায়গায় হয়ে গেছে। তো যে যার বাসনগুলো আলাদা আলাদা করে সব যে যার বাড়িতে দিয়ে এলাম, আর বাকি আমারগুলোকে আমি আমার গুছিয়ে রেখে দিলাম। বন্ধুরা, আজ তোমাদের সামনে আমি মেয়েদের জীবনের কিছু বাস্তব কথা শেয়ার করছি। তো একজন স্বামী একজন স্ত্রীকে জিজ্ঞাসা করছে, আচ্ছা তোমার বিয়ের আগে আর পরের জীবনের মধ্যে পার্থক্য কি? তখন স্ত্রী মুচকি হেসে বলল, বিয়ের আগে ছিলাম আমি বাবার বাড়ির মেয়ে, আর বিয়ের পর শ্বশুর বাড়ির বৌমা। বিয়ের আগে সবাই আমার মুখে খাবার তুলে দিত, আর বিয়ের পর আমি সবাইয়ের মুখে খাবার তুলে দিই। বিয়ের আগে একটু ব্যথা পেলেই সারা বাড়ি চিৎকার করে মাথায় তুলে রাখতাম, আর বিয়ের পর হাজার কষ্ট মুখ বুজে সহ্য করে নিই। বিয়ের আগে খুব হাসতাম বলে মা খুব বকাবকি করত, আর বিয়ের পর হাসা তো দূরের কথা, কাঁদতে গেলেও লুকিয়ে কাঁদতে হয়, ভয় হয়। বিয়ের আগে ভাবতাম বাইরের জগৎটাই হয়তো সব থেকে শান্তির জায়গা, আর বিয়ের পর ভাবি মায়ের আঁচলের তলাটাই ছিল সব থেকে শান্তির জায়গা। আসলে বন্ধুরা, এটা শুধু একজনের জীবনের ঘটনা নয়, একজনের জীবনের সাথে জড়িত নয়, এটা আমাদের সমাজের, আমাদের দেশের প্রত্যেকটা মেয়ের জীবনের কাহিনী, জীবনের ঘটনা। এটা একদম বাস্তব কথা। আমরা মেয়েরা বিয়ের পর সবথেকে যদি একটা জিনিস হারিয়ে ফেলি, সেটা হলো যত্ন। আমরা সবাইয়ের যত্ন করি, কিন্তু আমাদের যত্ন করার মতো সত্যিই কেউ থাকে না। জানি না তোমাদের কথাগুলো কেমন লাগলো, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা একমাত্র মানে একান্তই আমার নিজস্ব মতামত, তোমরা তোমাদের মতামত জানিও। তো চলো দেখো কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের মেয়েদের জীবনের কথা। তো তারপর আবার এই যে সংসারের কাজ কাজে চলে এসেছি। তো এই যে এই কয়েকদিন ধরে তো শুধু ওই সকাল থেকে রাত্রি পর্যন্ত রান্নাবান্না, খাওয়া দাওয়া এই নিয়ে ব্যস্ত ছিলাম। তো এই যে আমার একটু ডাস্টিং ক্লিনিংয়ের যে কাজ, এই রান্নাঘরের সমস্ত মশলার কৌটা বলো আর ডিবা, এগুলো যা আছে, ফ্যান, তারপর মিক্সি, এগুলো তো আমি প্রত্যেক দিন একটু শুকনো কাপড় দিয়ে মোছামুছি করে রাখি। তবে এই কয়েকদিন আর একদমই করা হয়নি, তো তাই একটু সমস্ত জিনিসগুলোকে একটু শুকনো কাপড় দিয়ে মোছামুছি করে নিচ্ছি। বুধবার তো সবাই চলে গেল, বড় ননদ নন্দায় ভাগনা ভাগ্নি সবাই চলে গেছে, শুধু ছোটো বোন আছে, বাকি সবাই বুধবার চলে গেছে। আর বুধবার আর বৃহস্পতিবার এই দুদিন কোনো রকম কোনো ভিডিও করিনি, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। আর যেহেতু আগের ভিডিওগুলো জমা ছিল, তো সেই জন্য আমি আর ভিডিও করিনি। তো আজকে শুক্রবার, শুক্রবার আবার তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করছি। তো এই কয়েকদিন ধরে তো মানে শুধু রান্না বান্না খাওয়া দাওয়াই হচ্ছে, আর বাকি অন্যান্য কাজ তো কিছু এক্সট্রা যে বাড়ির কাজ সেগুলো তো আর কিছু করা হয়নি। তাই আজ একটু সময় পেয়ে প্রত্যেকটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে নিচ্ছি। আর এই যে দেখো খাটটাকেও এখন ভালো করে পরিষ্কার করে নিলাম। তো এগুলো আমার বাবার বাড়ি দেওয়া জিনিস, আর প্রতিটি মেয়ের কাছে কিন্তু তার বাবার বাড়ি দেওয়া জিনিস খুব যত্নের হয় আর শখের হয়। আর এটা সত্যি কথাই যে হয়তো আধুনিকতার সাথে আমার এই জিনিসগুলো এখন বড়ই বেমানান, কারণ এখন সমস্ত জিনিসই অনেক আধুনিক হয়ে গেছে, অনেক সুন্দর সুন্দর হয়ে গেছে, কিন্তু তবুও আমার জিনিসগুলো আমার কাছে কিন্তু সেরা। আর আমার জেঠু কিন্তু অনেক কষ্ট করে এই জিনিসগুলো আমাকে কিনিয়ে দিয়েছিলেন, তো তাই আমিও চেষ্টা করি সেই জিনিসগুলোকে যত্ন করে রাখার। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা সুন্দর করে গোছানো হয়ে গেল। আর ওপর থেকে আমি মাদুরটা বিছিয়ে রেখে দিলাম। আর মাদুরটা বিছিয়ে রাখি বলে বেড কভারগুলো অনেকটাই কম নোংরা হয়, নাহলে কিন্তু বেড কভারগুলো ভীষণ নোংরা হয়ে যায়। মানে মাদুর না বিছিয়ে রাখলে দু তিন দিনেই বেড কভারগুলো নোংরা হয়ে যায়। ছোটো বোন ফোন করেছিল, তো ওর সাথে কথা বলতে বলতে বাকি কাজগুলো সেরে নিলাম। আর এই যে মানি প্ল্যান্টগুলোতে কয়েকদিন ধরে আর জল দেওয়া হয়নি, তো আজকে একটু জল দিয়ে দিলাম। ওদের দিকেও এই কয়েকদিন ধরে আর লক্ষ্য করা হয়নি। তো তারপর এই যে বিছানাটাকেও সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি, আর ড্রেসিং টেবিল টেবিল সবটাই। তো এই যে দেখো, আর ওইদিকে এই খাটের উপরে মিউজিক সিস্টেমটাকে রেখে দিয়েছি। আমার তো আর রাখার জায়গা নেই, কোথায় রাখবো এত বড় জিনিসটা, ওই খাটের উপরেই তুলে রেখে দিই। আর যখন আবার রাতে ঘুমাতে আসি তখন নামিয়ে দিই। মানে ও একবার খাটের উপরে উঠে বসে আবার নেমে যায়, এইরকম হয় আর কি। তারপরে যে দেখো বারান্দাটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। তো উপর থেকে এই যে ঝুল ফাঁদগুলো ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে এখন ঝাড় দিয়ে দিলাম। আর জানি যে রান্না করব, কিন্তু এখনই এক বাড়ি থেকে নেমন্তন্ন এলো, পাশের বাড়িতেই সাত ভক্ষণ হচ্ছে, তো এখানে বাড়ির সবাই নেমন্তন্ন আছে। আমরা হয়তো ভেবেছিলাম হয়তো ছেলেদেরকে ডাকবে, কিন্তু না, সবাইকে ডেকেছে। তো ওইখানে সবাই যাব খেতে। তো তাই আজকে আর রান্না করতে হবে না। তো তার জন্য এই যে জ্বালানি কিছু রোদে দিলাম, জ্বালানিগুলো সব বৃষ্টির জলে ভিজে গিয়েছিল। আর কয়েকটা জামা কাপড় তোমাদের দাদাভাই যে ভুবনেশ্বর গিয়েছিল তার জামা কাপড় ছিল, তারপর ঠাকুমার শাড়ি, আমার বেড কভার, বালিশের কভার, এই সমস্তগুলো কেচে ধুয়ে নিয়ে এসে এখন দেখো উজালা দিয়ে মিলে দিচ্ছি। আর তারপর এই যে মন্দিরটাও ধুয়ে নিচ্ছি, মন্দিরে এখনও ধোয়া হয়নি। আর বাইরেটা কত রোদ দেখতে পাচ্ছ, মানে এত আজকে রোদের তাপ। তো রাতে তো ভালোই বৃষ্টি হয়েছিল, মানে আজ আমি তো পরে ভয়েস ওভারটা দিচ্ছি, মানে যতটাই রোদ গরম হয়েছিল আর রাতে কিন্তু ততটা পরিমাণেই বৃষ্টি হয়েছিল, প্রচুর বৃষ্টি হয়েছে। তো এই যে এখন জল দিয়ে ভালো করে মন্দিরটা ধুয়ে দিলাম। তারপরে এই যে তুলসী মন্দিরে তুলসী দেবীকে জল দান করে নিচ্ছি। আজ আবার আমাকে একটু বাইরে যেতে হবে, মকরামপুরে যেতে হবে, ওখানে একটু আমাদের সংঘের মিটিং আছে, তো সেখানে যাব। আর সেই জন্য একটু আমার ভালোই হলো, কারণ রান্না করতে হলে আমার একটু অসুবিধাই হতো। যাই হোক, রান্না করতে হবে না, এটা বেশ ভালোই লাগছে। আসলে আমরা গৃহবধূরা যেদিন আমাদের রান্নার ছুটি থাকে সেদিন কিন্তু মনে খুব আনন্দ আসে আমাদের, যে আজকে যাই হোক একদিন আমরা ছুটি পেলাম, রান্না করতে হবে না। তো এটা তোমাদের কার কার হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো রান্না না করতে হলে বেশ ভালোই লাগে। তো তারপরে যে দেখো বাড়ির মধ্যে এসে বাড়ির পুজোটাও সেরে নিলাম। আর এই জায়গাটা একটু পরিষ্কার করছিলাম, মানে আলতো হাতে করেছি, মানে পুরো পরিষ্কার করতে গেলে তো সব জিনিসপত্র সরাতে হবে। তো যাই হোক, উপর থেকে অনেক ঝুলফাঁদ হয়ে গিয়েছিলো, সেগুলো একটু হাতে হাতে করে পরিষ্কার করে এখন পুজোটাও সেরে নিয়েছি। তো তারপরে যে বোন ওরা সবাই রেডি হয়ে গেছে, তো আমিও রেডি হয়ে খেয়ে এসে তারপর আমিও ছেলেকে নিয়ে বেরিয়ে পড়ছিলাম। আর বাইরে প্রচণ্ড রোদ দেখতেই পাচ্ছ। তো সে তোমাদের দাদাভাইকে বললাম, ও মাঠে কাজ করছিল, তো রোদে ওর মাথা ধরে গেছে, তো বললো যে তুমি ছেলেকে নিয়ে যাও। এখন বাজে আড়াইটা মতো দুপুর, তো ছেলেকে নিয়ে এখন যাচ্ছি। মিটিং সেরে ফিরেছি তো ওই সাড়ে পাঁচটার দিক করে। তারপরে এসে জল তুললাম, আর মা বাকি সমস্ত কাজই গুছিয়ে রেখে দিয়েছিল, ঘর ঝাড় দেওয়া, বাইর ঝাড় দেওয়া সব কিছুটাই করে দিয়েছিল। তো শুধুমাত্র আমি এসে জল ধরেছি। আর তারপরে যে সন্ধে দেখালাম, সন্ধে দেখিয়ে যে দুপুরে যে সমস্ত জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো তো আর ভাঁজ করে রাখা হয়নি, তো সেইগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। আর শরীরটা সত্যি ভীষণ ক্লান্ত লাগছে, কারণ এই কয়েকদিন অনেক খাটাখাটনি, তারপর আবার এই কাজের চাপ, তো সব কিছু মিলিয়ে আর ভালো লাগছে না। ভেবেছিলাম হয়তো বাবার বাড়ি যাব কয়েকদিনের জন্য, সেটাও আর হবে না, কারণ আমাদের আবার এদিকের কাজ আছে, এদিকের কাজগুলো সারতে হবে। তো সেই জন্য কি করব না করব সেটাই ঠিক করে উঠতে পারছি না, ভালোই লাগছে না কিছু। আমি তো ভেতরে ছিলাম, বুঝতে পারিনি মেঘটা ডাকছিল, কিন্তু এতটা পরিমাণে যে বাইরে ঝড় উঠেছে বুঝতেই পারিনি, ফ্যান চলছিল। তো তারপরে যে দেখো ঝড়ের সাথে সাথে বৃষ্টিও শুরু হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে, আর কারেন্টটাও চলে গেল।
রে হুম, বৃষ্টি শুরু হয়ে গেছে। হুম, হ্যাঁ। তো এই যে দেখো কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে, আমাদের পুরো দুয়ারটা একদম জলে ভিজে গেছে, কারণ বাতাস দিলেই আমাদের ঘেরা থাকে না, তো দুয়ারটা ঘেরা নেই, তো সেই জন্য বৃষ্টির জলে ভিজে যায় পুরো। আর তারপরে যে রাতের জন্য গরম গরম পকোড়ি আর মুড়ি। তবে সত্যি তোমাদের দাদাভাই যে বলেছিল মুড়ি খাবে, তো এই যে ওয়েদারটা করলো, এই ওয়েদারটাতে কিন্তু পকোড়ি মুড়িটা খেতে দারুণই লাগবে। তো তারপরে যে দেখো থালা বাসনগুলো আমি কলপাড়ে রেখে দিয়ে এসে এখন গ্যাসটাও সুন্দর করে মুছে নিলাম, আর রান্নাঘরটাও সুন্দর করে ঝাঁট দিয়ে গুছিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো যে সকল বন্ধুরা আমার পরিবারে এখন নতুন নতুন আসছো তাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। আর আজ যদি কোনো নতুন বন্ধু আমার পরিবারে থেকে থাকো তাহলে অবশ্যই আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইদিকে দেখো টুনটুনি আর কুট্টুস দুজনে মিলে এই যে এ খাচ্ছে, আরশোলাকে ধরে নিয়েছে, আরশোলা ধরে খাচ্ছে। কুট্টুস নয়, কুট্টুসের মেয়ে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো।